তবে এইটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, কখন আই পড়ো।
ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের ময়নার হত্যাকাণ্ডে বেরিয়ে এসেছে নতুন চাঞ্চল্যকর তথ্য। রহস্য মোড় নিয়েছে অন্যদিকে। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন ময়নার চাচার সাথে। ময়নার চাচার সাথে গত 3 দিন আগে যেদিন ময়না নিখোঁজের খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও চাচাকে একসঙ্গে উলঙ্গ অবস্থায় অন্যায় কাজের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের অন্যায় অপকর্ম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে একটি কান কর্তন করে, তারপর দেয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করে মেরে ফেলার চেষ্টা করে। দেখা গেল ময়না কোনোভাবেই মৃত্যুবরণ করছে না। তখন ময়নার চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দেয়। তখন মুহূর্তেই ময়না মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসে। মসজিদের ছাদে লাশ পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেফতার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনেই নির্দোষ, কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। দাড়ি আর টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে দেখছে তাদের। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসেন ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচাসহ বেশ কয়েকজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে বলে ধারণা করছেন।
ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না, হ্যাঁ।
ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। 9 বছর বয়সী ময়না নামের মেয়েটি গত শনিবার সাথীদের সাথে খেলতে গিয়ে বাসায় ফিরতে দেরি হওয়ায় মেয়ের মা আশেপাশে তাদের সকল আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারেন তাদের বাড়িতেও যায়নি। অতঃপর আসরের নামাজের সময় মসজিদের মাইকে মেয়ে হারানোর সংবাদ ঘোষণা করা হয়। শনিবার রাতেও মেয়েকে পাওয়া যায় নাই। সকালে মসজিদে মক্তবের ছাত্রছাত্রীরা পড়তে এসে দ্বিতীয় তলায় ময়নার লাশ দেখতে পায়। তারা ময়নাকে দেখে ইমাম সাহেবকে জানায়। ইমাম সাহেব ময়নার মাকে খবর দেন। মসজিদের নিচ তলায় ইমাম সাহেব পড়ান আর দ্বিতীয় তলায় মুয়াজ্জিন সাহেব পড়ান। উল্লেখ্য, ময়না হারানোর 3 দিন পূর্বে ইমাম সাহেব নিজ বাড়িতে ছুটিতে গিয়েছিলেন। যেদিন ময়না হারায় সেদিন তিনি মাগরিবের নামাজের পূর্বে বাড়ি থেকে মসজিদে এসে পৌঁছান। সম্মানিত ভিউয়ার্স, এই হত্যাকাণ্ডের সাথে আসলে কে জড়িত থাকতে পারে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।